খুললেন। দরজাটা খোলার পর দেখেন এমন বিকৃতি আকারের একটা চেহারা, যেই চেহারা নাকি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে বর্ণনা করেন, ওগো আব্বা জান, আমি দরজার পাশে এমন একজন ব্যক্তিকে দাঁড়ানো দেখছি যেই ব্যক্তির চেহারা মক্কা মদিনা আরবের মধ্যে কারো চেহারার সাথে মিলে না, এমনকি চেহারাটা আগুনের লোকার মতো লাল হয়ে আছে। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কাছে যখন এই বর্ণনা দিলেন, তখন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বুঝতে আর বাকি নাই, ডাক দিয়ে বলে, ফাতেমা, উনি আর কেউ না, উনি আর কেউ না গো ফাতেমা, উনি আজরাইল আলাইহিস সালাম। যখন এই কথা বললেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাইরে বন্ধুরা আমার, দরজা খুলতে চায় না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নাকি দরজা খুলতে চান না, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ওরে ফাতেমা, জানো না, তুমি জানো না, এই আজরাইল কারো কাছে অনুমতি নেয় না, কারো কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য আসেও না। আল্লাহ রাব্বুল আলামিন আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাঠাইছেন। এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের খাতিরে আজরাইল আলাইহিস সালাম আমার দরজার মধ্যে এসেছে। এবার বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ও ফাতেমা, যাও যাও, এবার গিয়ে দরজাটা খুলে দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই মুহূর্তে দরজাটা খুললেন, খোলার সাথে সাথে আসলেন। আসার পর ডাক দিয়ে বলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। ওগো বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন গো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছেন, আপনি যদি দুনিয়ার জমিনে থাকতে চান আপনাকে রাখা হবে, আর যদি দুনিয়ার জমিনে চলে যাইতে চান গো বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আপনাকে নিয়ে যাওয়া হবে। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বললেন, অপেক্ষা করো আজরাইল, আমার বন্ধু জিব্রাইল কি কোনো কিছু নিয়ে আসে, একটু অপেক্ষা করো। আবার স্মরণ করতেই মাত্র জিব্রাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। ওগো বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, আপনি বুঝি আমাকে স্মরণ করেছেন গো। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল, ও জিব্রাইল, আজরাইল তো এসেছে আমার জান নেওয়ার জন্য, তোমার কি মতামত? তখন জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ওগো বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আপনিও মরণশীল, আপনার শত্রুরাও মরণশীল। এবার এই কথা বলে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন দু চোখ দিয়ে অশ্রু বাইর হইতে আরম্ভ করলো, দু চোখ দিয়ে অশ্রু বাইর। ভাইরা বন্ধুরা আমার লক্ষ্য করে দেখুন, যেই মুহূর্তে নাকি জিব্রাইল আলাইহিস সালাম বললেন আপনিও মরণশীল, আপনার উম্মতেরাও মরণশীল, শত্রুরাও মরণশীল। এই কথা যখন নাকি বললেন, বলার সাথে সাথে আমার মায়ের নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দু চোখ দিয়ে অশ্রু বাইর হইতে আরম্ভ করলো। দু চোখ দিয়ে অশ্রু বাইরে বাইরে পড়তেছে। এমন অবস্থা জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ওগো বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আমার আর বুঝতে বাকি নাই কিসের জন্য কান্না করেন। ফাতেমার জন্য বুঝি মায়া হয়, মায়ের ফাতেমাকে ছেড়ে যাইতে বুঝি কষ্ট হইতেছে, জন্য কান্না করেন। বিশ্বনবী ডাক দিয়ে বলেন, না না জিবরাইলের জন্য কান্না করি না। আবার জিবরাইল ডাক দিয়ে বলে, বুঝতে পারছি গো বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কিসের জন্য কান্না করেন গো? হাসান হুসাইন মায়ার নাতিদেরকে ছেড়ে যাইতে বুঝি কষ্ট হইতেছে, এর জন্য কান্না করেন। তখন বিশ্বনবী ডাক দিয়ে বলেন, না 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 রে জিবরাইল, না, হাসান হুসাইনের জন্য কান্না করি না। তাহলে জিবরাইল বলেন, ওগো বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আপনি কিসের জন্য কান্না করেন গো? তখন জিবরাইল আলাইহিস সালাম ডাক বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, আরে জিবরাইল, আমি যতদিন এই দুনিয়ার জমিনে ছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কেন্দ্র করিয়া কোনো আযাব দেন নাই, গজব দেন নাই, কোনো ধরনের আযাব গজব দুনিয়ার জমিনে আসে নাই। যখন আমি এই দুনিয়ার জমিন থেকে চলে যাইব, তখন আল্লাহ যদি রাব্বুল আলামিন আমার উম্মতেরা গুনাহ করবে, পাপ করবে, অন্যায় কাজ করবে, আর আল্লাহ রাব্বুল আলামিন যদি এর কারণে তাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দেন, এর জন্য ভয় হয়, এর জন্য কান্না করতেছি। সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা দেখুন, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন নিজের মৃত্যুর সময় নিজের কোনো চিন্তা নাই, মেয়ের জন্য চিন্তা নাই, স্ত্রীদেরকে ছেড়ে যাইতেছেন কোনো চিন্তা নাই, মায়ার নাতি হাসান হুসাইনকে ছেড়ে যাইতেছেন কোনো চিন্তা নাই। মরণের সময় এই উম্মতের কথা চিন্তা করেছেন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন। আরশে গেছেন তো উম্মতের কথা চিন্তা করেন, জমিনের মধ্যে আছেন তো উম্মতের কথা চিন্তা করেন। এবার মৃত্যুর সময় ভাইরা বন্ধুরা আমার, মৃত্যুর সময় বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এই উম্মতের কথা চিন্তা করেন, নিজের জন্য চিন্তা করেন না। ভাইরা বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছিলেন, ওগো বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আপনি যদি চান উহুদ পাহাড়টা স্বর্ণের বানিয়ে দেব, কিন্তু বিশ্বনবী রাজি হন নাই। তায়েফের ময়দানে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন গেছেন, কত কষ্ট দিয়েছে কাফেররা, পাগল বেলা শিশুদেরকে লেলিয়ে দিয়েছে, পাগল বলে শিশুরা তাকে আহত করার জন্য এসেছে। কিন্তু ভাইরা বন্ধুরা আমার, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এই উম্মতের মায়ায় নিজের জীবনটা বিলিয়েছেন। যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, নিজের স্ত্রীর চিন্তা করেন না, নিজের সন্তানের চিন্তা করেন না, নিজের স্ত্রীর চিন্তা নাই, সন্তানের চিন্তা নাই, উম্মতের কথা চিন্তা করেন। তখন জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জানায়, ও জিবরাইল, আমার বন্ধুকে জানায় দাও, আমার হাবিবকে জানায় দাও, তুমি দুনিয়ার জমিন থেকে চলে আসলে এই উম্মতের জিম্মাদার আমি আল্লাহ নিজে স্বয়ং হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে ওগো বিশ্বনবী, আপনি দুনিয়ার জমিন থেকে চলে গেলে আপনার উম্মতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আজকে আমাদের উম্মতের কি অবস্থা, আমাদের উম্মতের কি অবস্থা ভাইরা বন্ধুরা আমার, নামাজ নাই, ইসলামের পথে চলা নাই, বেদিন আর আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই। বলা হয়েছে এই নামাজ হলো মুসলমান এবং মুমিন এবং কাফিরের মধ্যে পার্থক্য হলো নামাজ। কাফের, বেদিন, ইহুদি এরা নামাজ পড়বে না, এরা নামাজের দিকে আসবে না, কিন্তু মুসলমান সে হলো মুসলমান, সে তার রব রবের গোলামি করবে। কিন্তু আজকে আমাদের অবস্থা, নামাজ নাই, মসজিদ বড় বড় মসজিদ, সুন্দর সুন্দর মসজিদ, এগুলো হলো কিয়ামতের আলামত। মসজিদগুলো থাকবে কিন্তু মুসল্লি থাকবে না। ভাইরা বন্ধুরা আমার, লক্ষ্য করে দেখুন, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যেই মুহূর্তে মৃত্যুবরণ করবেন, এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, আল্লাহ বললেন, ও জিবরাইল, বিশ্ব নবীকে আমার হাবিবকে জানায় দাও যে আমি এই উম্মতের জিম্মাদার, আমি নিজে স্বয়ং হয়ে গেলাম। এ পর্যায়ে যখন নাকি আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে অনুমতি দিলেন, আজরাইল বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের জান কবজ করার জন্য যখন নাকি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন অনুমতি দিলেন, অনুমতি দেওয়ার পর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন নাকি আজরাইল আলাইহিস সালাম বিশ্বনবীর বুকের মধ্যে হাতটা রাখলেন, হাতটা রাখার পর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের মুখের মধ্যে যখন নাকি আজরাইল আলাইহিস সালাম জানটা রাখলেন, এমন কষ্ট হয়েছিল যে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন দুনি দু জাহানের সর্দার নবী সাইয়্যিদুল আলম আলম খাতামুন নবিয়্যিন শাফিউল মুজনিবিন, এই বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের মরণ অবস্থা যদি এরকম হয় তাহলে আমাদের কি অবস্থা হবে? বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন মৃত্যুশয্যা সজ্জিত, এ পর্যায়ে যখন অনুমতি দিলেন বিশ্বনবী যে জান কবজ করার জন্য, আজরাইল আলাইহিস সালাম বুকের মধ্যে হাত রাখলেন জান কবজ করার জন্য, তখন বিশ্বনবী মনে করেন যেন উহুদ পাহাড়টা বিশ্বনবীর বুকের মধ্যে রাখা হয়েছে। এক হাত দিয়ে পাত্রের মধ্যে পানি দেন, আবার সেই হাত নিয়ে মুখের মধ্যে রাখেন, এমন কঠোর অবস্থা।
আজকে যারা আমরা দুনিয়ার জমিনে আল্লাহ মানি না, আল্লাহর গোলামি করতে চাই না, আমাদের মৃত্যুর যে ভয় হয় না, মৃত্যুর যে ডর নাই, কিন্তু এই দুনিয়া তো থাকতে পারবেন না, এই দুনিয়া আপনার না। আপনি মনে করতেছেন টাকা পয়সা ধন দৌলত আছে, সব কিছু পেয়ে গেছেন, না না, এই দুনিয়া আল্লাহর দেয়া সৃষ্টি, আপনিও আল্লাহর সৃষ্টি। আপনার যে হাতগুলো আছে, কিয়ামতের দিন হাসরের ময়দানে আপনার জবান বন্ধ হয়ে যাবে, তখন আপনার কথা বলার কোনো ক্ষমতা থাকবে না, আপনি কথা বলতে চাইলেও বলতে পারবেন না। ভাইরা বন্ধুরা আমার, লক্ষ্য করে দেখুন, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যেই পর্যায়ে চলে যাবেন, এই পর্যায়ে বিশ্বনবী উম্মতের কথা চিন্তা করলেন, উম্মতের কথা ভাবেন। কিন্তু আজকে দুনিয়ার জমিনে উম্মতের কি অবস্থা? নবীর কোনো সুন্নত তার কাছে নাই, কিন্তু বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তার জন্য মৃত্যুর সময় চিন্তা করেন, কিয়ামতের দিনও তার জন্য চিন্তা করবেন। ভাইরা বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমার উপর উল্লিখিত আয়াতের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই সেই মৃত্যু যা থেকে তোমরা পলায়ন করতে চাও তা একদিন তোমাদের সম্মুখীন হবে। দৃশ্য অদৃশ্যের জ্ঞানী মহান রাব্বুল আলামিনের কাছে তোমাদেরকে পৌঁছতে হবে। তখন তোমাদেরকে সে সম্পর্কে জানিয়ে দিবেন যা কিছু তোমাদের দুনিয়া জমিনে করতে। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৌতের পেয়ালা সবাইকে পান করতে হবে, কবর নামক স্থানে সবাইকে যাইতে হবে। ওয়াল্লাইলু মেহে জুলফে মুহাম্মদ কা তারান্নুম, ওয়াল্লাইলু মেহে জুলফে মুহাম্মদ কা তারান্নুম, ওয়াশ-শামসু মে রুখসারে আহমদ কা তারান্নুম, ওয়াল ফজর মে है সুবহ রসালত কি বেশারত, ওয়াল ফজর মে है সুবহ রসালত কি বেশারত, ওয়াল আসর মে है দৌর নবুয়ত কি বেশারত, और फूल में है रूए मदीना का तबस्सुम, हर फूल में है रूए मदीना का तकस्सुम, आँखों की लचक शमीकत आका का तकल्लुम, आँखों की लचक मीकत आका का तकल्लुम। বাইরা বন্ধুরা আমার, এই দুনিয়ার জমিনে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে পাঠাইছেন এভাবে আমাদেরকে চলে যাইতে হবে। আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে ওই মৃত্যুর স্মরণ করে মৃত্যুর থেকে যেন আমরা রেহাই পাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মৃত্যুর কথা বারবার স্মরণ করান। এই কথা বলে এখানেই আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।